Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, কেননা আজকে শুনুর পোর্স আছে সারদা স্কুলে। তো তার জন্য একটু সকাল সকাল উঠেছি, উঠে নিয়ে রান্না টান্না করে নিই, তারপরে তোমার পোর্সে যাব। আর দেখো এদিকে শীতকাল মানেই তো বুঝতে পারছো যে কত মানে কি বলবো, বিছানা একবারে ভর্তি হয়ে যায় লেপ কাঁথাতে, মানে কি বলবো। আর যে কত সোয়েটার, কত যে টোপলা হয় ঘরের মধ্যে, কি বলবো। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো বিছানার উপরটাও মনে হচ্ছে জাম হয়ে গেছে। এখন পর্দাগুলোকে সরিয়ে নিয়ে জানালাটা খুলে দেবো, যে সকালবেলা দিকটা হালকা একটু রোদ আসে। এদিকে জানলাটা না খুলি না, কিন্তু ওই মাথার কাছের ওই জানলাটা খুলে দিই, হালকা রোদ আসে। তারপরে আবার পরে হচ্ছে বন্ধ করে দিই, কেননা ঠান্ডা হাওয়া আসে তো, এখন বেশি জানলা খুললেও তোমার হচ্ছে শীত করে। তো দেখো আমার সব কিছু গোছানো হয়ে গেছে। তো এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আগের দিন না জানো 12টার জলে তোমার অনেক কাছাকাছি করেছি কিছু, তোমার সোয়েটারগুলো না সব ট্রাঙ্কের ভিতরে ছিল, তো ট্রাঙ্ক থেকে বের করেছে, তো ওটা কীরকম একটা ভাবসা গন্ধ, মানে না ধুলে না পরা যাবে না। আলমারিতে থাকলে তাও অতটা ইসে হয় না, কিন্তু ট্রাঙ্কের মধ্যে ছিল এগুলো, তো তার জন্য এগুলো আবার একটু ধুয়ে নিলাম। মানে হালকা তোমার হচ্ছে সার্ফ দিয়ে এগুলো এমনি কেচেই ভরে রেখেছিলাম, তবু একটু হালকা কীরকম গন্ধ বেরোচ্ছিলো বলে তাই এগুলো তোমার ধুয়ে নিলাম। তো সেগুলো 12টার জলে তোমার কেচেছিলাম, তো হালকা একটু একটু ভেজা ছিল, তো সেগুলোই তোমার হচ্ছে রোদে দিয়ে আসি। এখন শুকিয়ে গেছে, তবু একটু হালকা রোদে ছাদে দিয়ে আসলে তাহলে মানে গরম হয়ে যাবে। তো সেগুলো নিয়ে আমি এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে নিয়ে তারপরে আমি রান্নাটা করে নেব। বেশি কিছু আজকে করব না, অল্পই কোনো রকমে করে নিয়ে তারপরে আবার শুনুকে নিয়ে তোমার যাব হচ্ছে ওর পোর্স আছে, তো যাব। তোমাদের দাদাভাই তো সকালে কাজ থাকে, নাহলে তোমাদের দাদাভাই দিয়ে আসলেও হতো, কিন্তু তো আমি আবার বললাম যে আমি নিয়ে যাব। মায়েদেরও খেলা হয় জানো, মায়েদের বাবাদের সবারই খেলা হয়। তো আমি কোনো কিছুতে পার্টিসিপেট করিনি, মানে আর চলেও এসেছিলাম তোমার, মানে বেশিক্ষণ ছিলাম না, ওদের খেলা হওয়ার পরেই চলে এসেছিলাম। তো সব কিছু মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে নিচে যাব, গিয়ে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। ভালোই ঠান্ডা পড়ে গেছে আস্তে আস্তে, দেখতে দেখতে ফট করে মানে ঠান্ডাটা পড়ে গেল। দেখো বেশ ভালোই লাগছে, সকালে রোদটা গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে, কিন্তু দাঁড়ানোর উপায় নেই, সকাল সকাল কাজ সেরে নিতে হবে, তাই তাড়াতাড়ি করে নেমে যেতে হবে, কেননা তাড়াহুড়ো করে করতে হবে, আবার যেতে হবে।
আর দেখো এই জুতোটা না কিনেছি ঘরে পরার জন্য, মানে এত ঠান্ডা ঘরে তোমার জুতো ছাড়া হাঁটাই যায় না। আর এই যে চলে এসেছি, চলে এসে দেখো আমি লাউটা বানিয়ে নিয়েছি। তো লাউ কমপ্লিট বানানো হয়ে গেছে আমার। এই যে এখানে শাক করেছি, আর হচ্ছে এই যে লাউটা তোমার একটু শুক্তোর মতো করেছি হালকা। আর হচ্ছে মাছ এনেছিল আগের দিন, আমি বানিয়ে রেখেছিলাম আগের দিনই, তো সেটাই ঝোল করেছি, বাটা মাছের ঝোল তোমার হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে করেছি। আর তারপরে দেখো আমার রান্না কমপ্লিট। তোমাদের দাদাভাই এদিকে পাবদা মাছ নিয়ে এসে, এগুলো আমি সব রেখে দিয়েছি, মানে পরের দিন করবো ফ্রিজে। তো চলে এসেছি পড়ছে, তো দেখতে থাকো খেলাগুলো। বাচ্চাদের বেশিরভাগ তোমার হচ্ছে এক 75 মিটার দৌড় আর অঙ্ক দৌড়ই ছিল। আর কিছু কিছু কী বলো তো তোমার আমাদের অর্ধেক বাচ্চার আজকে হয়ে মানে আগের দিন হয়ে গেছে, আর অর্ধেক বাচ্চার আজকে হচ্ছে, মানে শুনুদের 2 3 আর হচ্ছে 2 আর 3 আর প্রভাতের আজকে ছিল, আর আগের দিন সব অন্য ক্লাসেরগুলো হয়ে গেছে।
ওই আগে জ্যাম, এই যে দোতলা বাড়িটা, ওই সবুজ বাড়ি, সবুজ যে বিল্ডিংটা, তার আগে।
তো ঠিক আছে, দেখতে থাকো।
কিন্তু এখন কি করবে জানি
সামনে গিয়ে ছেড়ে দিল। ফিতে শেষ হয়ে গেছে, ছুটছে। সব বাচ্চাকেই দেখছি ফিতে কাছে এসে। ছোটদেরটা ছিল 50, আর বড়দের হলো 75। ওইটা হ্যাঁ, আমাদের কোথায় ওইদিকে? হয়তো ছেলে না ওটা? হ্যাঁ, না না, এটা ছোট, বড়দেরই তো 75 মিটার হচ্ছে।
আমার ছেলে
ছিল ওরা তো ছেলে তো ভালোই দৌড়াচ্ছে, দৌড়ে একজন পড়ে কে পড়ে সেকেন্ডে আছে, দেখ তো ছেলে সেকেন্ড না থার্ডে আছে।
চুপ চুপ
আর ওই দা, মাঝখানে গিয়ে ছেড়ে দিচ্ছে, দেখেছিস? এরা মাঝখানে গিয়ে ছেড়ে দিচ্ছে। থার্ডে তো ছিল, এখন থার্ড নিচ্ছে না নাকি?
আমি বললাম আমাকে দয়া করো, একদম আমার কাছে এসব কথা বলতে আসবেও না, আমি শুনবো না, দেখবো না, জানবো না। আমার একটা আমি যেটা ছেড়ে এসেছি ছেড়ে এসেছি।
হ্যাঁ, তোমার ছেলেও আছে ওখানে।
হ্যাঁ, এটা এই যে স্নেহাশিস পাল লেখা আছে।
অঙ্ক রাইট করবে, অঙ্ক রাইট করে দৌড়াবে।
একটু কথা শুনলো না, দেখো আবার গল্প করে। হ্যাঁ, এই যে আমারটা আগে দেখ।
ই মা, অঙ্কের ওটা অঙ্ক না নিয়েই চলে গেছে। তাহলে কি আমার ছেলে, আমার ছেলে,
আমার ছেলে গেল ওইটা।
আরে অঙ্ক না নিয়েই চলে গেছে, কেমন ছেলে তাহলে বলো।
এই ওইটা মানে আমার ছেলে গেছে। পরে কথা বলবো না।
চলে গেছে।
ওদের খেলা হয়েছে তো আমরা বেরিয়ে এসেছি। তো এখনও গার্জিয়ানদের খেলা হচ্ছে, মা বাবা সবার, কিন্তু চলে এসেছি। তারপরে দেখো এখন চলে এসেছি রাতে। কি বলো তো, ও না মানে অঙ্ক দৌড়টায় তোমার প্রথমবার সেকেন্ড হয়েছিল, তারপরে আর ফাইনালে না ফোর্থ হয়েছে। তো ফোর্থ তো আর নেবে না, আর তার জন্য আর খুব রোদ লাগছিলো আর শরীরটা অতটা ভালো নেই বলে তাড়াতাড়ি তার জন্য চলে আসলাম। তো দেখো রাতে এসে কটা না মাংস রেখে দিয়েছিলাম আগের দিন, তো সেটারই পকোড়া করছি, মানে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটু পকোড়া করছি, মানে সন্ধ্যাবেলার টিফিন আর কি। আর দেখো সাথে হচ্ছে তোমার হচ্ছে র চা, মানে আমরা না বেশিরভাগ র চাটাই খাই, দুধ চা খাই মানে খুব কম, একেবারে খুব কম, তো র চাটাই খাই। তো দেখো গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি একটু বেশি করে, এখন একটু চা বেশ ভালো লাগে শীতকাল, আগে না চা খেতাম না, এখন একটু শীতকাল বলে আর মানে চাটা খাই। তো দেখো আমার পকোড়াগুলো না হেভি খেতে হয়েছিল, পুরো মচমচে, খুব দারুণ।
বসে পড়েছি পকোড়া নিয়ে, এই যে চা, ওই যে শুধু খাচ্ছে, মুড়ি খাবো, মুড়ি চানাচুর দিয়ে। সেদিনকে রেখে দিয়েছিলাম কটা মাংস রেখে দিয়েছিলাম, শুধু শুধু বলে পকোড়া পকোড়া, তাই আজকে একটু ভেজে দিলাম। ঠিক আছে, খেয়ে নিয়ে এবার তোমাদের সাথে পরে কথা বলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো মানে বাসনগুলো মেজে নিচ্ছি, মানে যেগুলোতে তোমার হচ্ছে করেছিলাম পকোড়া টকোড়া করেছিলাম, তো সেই কটা বাসন বেরিয়েছিল অল্প অল্প কটা, তো সেগুলোই মেজে নিচ্ছি। তো তারপরে রাতেরবেলা একটু আলু ভাজা আর একটু পরোটা করব, তো সেটারই প্রস্তুতি করছি। তো দেখো আলুগুলো বানানো হয়ে গেছে, এখন আর মানে নতুন আলু বেরিয়েছে, তো নতুন আলু ভাজা করব আর হচ্ছে করব হচ্ছে পরোটা।
আলু ভাজা কমপ্লিট। তো দেখো বেশি করিনি, অল্পই করেছি, ভাত খাবো না, রাতে হচ্ছে করবো একটু পরোটা। তো দেখো একটু ময়াম দিয়ে নিচ্ছি। আমি না পরোটা মানে অতটা না ভালো বেলতে পারি না জানো, মানে মোটামুটি পারি। পরোটা টরোটা হলে না মাই বেলে দেয়, মায়ের আবার শরীরটা একটু খারাপ বলে তো আমি করে নিচ্ছি। তো দেখো ময়াম দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি ঘরের মধ্যে, রান্নাঘরে না একা একা ভালো লাগছে না, ওরা সবাই বসে বসে টিভি দেখছে, তো আমি ঘরের ওপরে খাটের ওপরে বসে নিয়ে দেখো এদিকে টিভি দেখছি আর এদিকে তোমার হচ্ছে মাখাচ্ছি তোমার। তো দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, বেশি না ধরো মানে কয়েকটা করবো, মানে সব কটাই করেছি, 10-12টার মতো হয়েছিল, তো আমাদের সবার হয়ে গেছে, একটু বড় বড় করেই করেছি। দেখো আমি সেটাই বলছিলাম যে তোমাদেরকে, মানে আমি অতটা ভালো না বেলতে পারি না, মানে মোটামুটি পারি। আর মেন কথা কী বলো তো, মানে রুটিটা ভালো পারি, মোটামুটি গোল হয়, কিন্তু পরোটা না সেরকমভাবে হয় না আমার, মানে গোল তো হয়ই না, মানে ম্যাপ পুরো একবারে ইন্ডিয়ার ম্যাপ দেখো কীরকম করে, মানে কোনো গোলই হয়নি, পুরো মানে চ্যাপ্টা টাইপের হয়েছে। তো মোটামুটি হয়েছে, মানে একেবারে খারাপ সেটাও না, তো মোটামুটি হয়েছে। তো দেখো বেলে নিচ্ছি। আর দেখো এদিকে ভাজাও বসে নিয়েছি, কড়াইটা মেজে নিয়েছি জানো, মানে তোমার মাংসের ওটা দিয়ে আলুটা ভেজেছিলাম, তার জন্য কড়াইটা একটু ধুয়ে নিয়ে তোমার ভেজে নিচ্ছি। তো মোটামুটি হয়েছিল পরোটাগুলো। তোমার হচ্ছে কী বলো তো, কড়াইটা না তোমার হচ্ছে এই কড়াইটা না মানে নোংরা সেটা না, কিন্তু মানে এই কড়াইটা এরকম পুড়ে গেছে বলে তোমার এরকম লাগে, কিন্তু মাজলেও না উঠতে চায় না এটা জানো, অনেক মাজলে মানে একবারে ভালো করে মাজলেও কড়াইটা পরিষ্কার হয় না, তো ওরকমই থাকে। আর এদিকে দেখো আমার হচ্ছে পরোটাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রাতে আমাদের মেনু হচ্ছে পরোটা, আলু ভাজা আর ছিল হচ্ছে মিষ্টি। তো এটাই আজকে আমাদের রাতের মেনু। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এখানেই শেষ করছি। তো গুড নাইট অল ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।